স্যামসাং এমন একটি ফোন যে ফোনটার মধ্যে আমাদের সেটা হচ্ছে মিডিয়াটেক আছে, স্প্রেডট্রাম আছে, কোয়ালকম আছে, এক্সিনোস আছে। যে ধরনের প্রসেসর থাকুক না কেন প্রত্যেকটার প্রসেসরের জন্য একটা টুলস আমরা ব্যবহার করে থাকি। স্যামসাং এর জন্য হাজার হাজার টুলস পৃথিবীতে ব্যবহার করতে পারি, বাট কোম্পানি যে টুলসের মাধ্যমে ফোনটাকে ম্যানুফ্যাকচার করেছিল সেই টুলসটার নাম হচ্ছে অডিন 3। আমরা জানি যখন কোনো একটা ফোনকে flash, আনলক বা সামথিং যাই কাজ করতে যায় না কেন, ওইটাকে কম্পিউটারের সাথে সংযোগ করতে গেলে একটা সফটওয়্যার লাগে, সেই সফটওয়্যারটার নাম হচ্ছে ড্রাইভার। তো স্যামসাং এর জন্য যে ড্রাইভারটা প্রয়োজন হবে সেই ড্রাইভারটার নাম হচ্ছে স্যামসাং ইউএসবি ড্রাইভার। তার মানে আমাদের টুলসের জন্য আমরা আজকে ব্যবহার করতে যাচ্ছি অডিন 3। আরও অনেক সফটওয়্যার আছে, আমরা এটাই ব্যবহার করতে যাচ্ছি। সাথে আছে আমার ড্রাইভার, সেটা হচ্ছে স্যামসাং ইউএসবি ড্রাইভার। আর স্যামসাং এর flash বা আনলক করতে গেলে চারটা ফাইল প্রয়োজন হয়। যে চারটা ফাইল আমরা যেটাকে বলে থাকি এটাকে বলা হচ্ছে কম্বিনেশন ফাইল। চারটা ফাইল কি কি ছিল? চারটা ফাইল ছিল বিএল, এপি, সিপি এবং সিএসসি ফাইল। এই চারটা ফাইল আমাদের দরকার। এই চারটা ফাইল দিয়ে আমি একটা সেটকে ফোন, flash এবং আনলক করতে পারবো। আর এই কাজগুলো করার জন্য আমাদের খুব সিম্পল একটা সাবজেক্ট আছে, আমরা যেটা জানি আমাদের এই সার্ভারটা আছে। এই সার্ভারটার মধ্যে পৃথিবীর যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের টুলস, ড্রাইভার, flash file সবকিছু একসাথে ইনক্লুড থাকে। আমরা প্রথম যে বিষয়টা হচ্ছে আমাদের সার্ভারে স্যামসাংয়ে আমি ক্লিক করে নিলাম। স্যামসাংয়ে যখন আমি ক্লিক করলাম ঠিক তখনই এর মাঝখানে আমি দেখতে পাচ্ছি tools, flash file 1, flash file 2, flash file 3, আর এখানে রয়ে গেল ড্রাইভার। এই সাবজেক্টগুলো হচ্ছে আমাদের কাজের জন্য লাগবে। আমি 6 মাস 1 বছর পরে যদি কোনো কারণে আমি কাজটা ভুলে যাই, কোনো কারণে ভুলে যাই, তাহলে আমি এখানে একটা সফটওয়্যার বিষয়টা রেখেছি, সেটা হচ্ছে how to work, অর্থাৎ ফোনটাকে কিভাবে flash, কিভাবে আনলক, কিভাবে ফাইলটাকে ডাউনলোড করতে হয়, কিভাবে ড্রাইভার ইনস্টল করতে হয়, টুলসটাকে কিভাবে ওপেন করতে হয়, প্রত্যেকটার জন্য আমরা ভিডিও টিউটোরিয়াল দিয়ে রেখেছি। যদি কখনো আমি ভুলে যাই, আমি ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে আমি সফটওয়্যার কাজগুলো যেন যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কাজগুলো করতে পারি।